হরে কৃষ্ণ। এটি 4 ফুটের জগন্নাথ। এটি মায়াপুরের আগে নৃসিংহপল্লী গিয়েছিল এবং তারপরে 4 ফুটের বহরমপুর গিয়েছে। এটা 4 ফুটের আমার তৃতীয়বার করছি। এটি মহাপ্রভুর জন্মস্থান, যে মায়াপুর যোগপীঠ, সেই যোগপীঠে এই 4 ফুটের জগন্নাথ যাবে। জগন্নাথের কৃপায় এবং গৌরাঙ্গ মহাপ্রভুর কৃপায় আর গৌরাঙ্গ মহাপ্রভুর জন্মস্থানে এই জগন্নাথ যাচ্ছে এবং সেখানে জগন্নাথ প্রতিষ্ঠিত হয়ে সেবা হবে। এবং আমি অত্যন্ত ভাগ্যবান যে আমি সেখানকার জগন্নাথ বানানোর সেবার সুযোগ পেয়েছি। তো আপনারা কৃপা করবেন, আমি যেন সুন্দরভাবে এই জগন্নাথ বিগ্রহ বানাতে পারি এবং যেন আরও সুন্দরভাবে জগন্নাথের সেবা করতে পারি। হরে কৃষ্ণ। আর আমার চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ, জয় জগন্নাথ।